আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্যাগের কালেকশন চলে আসছে, খুবই চমক চমৎকার ব্যাগ চলে আসছে আপনাদের জন্য। তো এটার হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন। এই যে এমব্রয়ডারি করা থাকবে। ওকে, এটার একটু ইনসাইডটা দেখাও। এটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর। সামনে পিছনে দুইটা জায়গাতে হচ্ছে এরকম এমব্রয়ডারি করা থাকবে। অ্যান্ড হচ্ছে এটাতে লং বেল্টটা পেয়ে যাবেন। এখানে একটা স্টিকার দিয়ে ফেলাপটা পাবেন। ভিতরে চেন করা থাকবে। মোটামুটি জায়গার পরিমাণ অনেক বেশি আছে, খারাপ না। আর ভিতরে হচ্ছে চেন পকেট তো পাচ্ছেনই। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ব্যাগের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। সারা বাংলাদেশ থেকে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যেখানেই থাকেন একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা সবগুলা কালার আসলে রেক্সিনগুলো অনেক দামি অ্যান্ড ভালো। আর সবগুলা কালার হচ্ছে আপনাদেরকে দেখাই দিব, একটা একটা করে সবগুলা কালারই আপনাদেরকে দেখাই দিব। এই যে সবগুলা কালারই হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো যাদের লাগবে একদম খুবই দ্রুত হচ্ছে আমাদেরকে ইনবক্স করা স্টার্ট করেন। এই যে ব্যাগের কোয়ালিটি অ্যান্ড হচ্ছে ফিনিশিংটা খুবই ভালো। এই যে একটা স্টিকার দেওয়া থাকবে, এখানে আবার একটা ছাপ দেওয়া থাকবে, লকিংয়ের ব্যবস্থা আছে। এই যে মাঝখানে হচ্ছে একটা চেন পকেট পাবেন, আর হচ্ছে দুই পাশে আলাদা যে ম্যাগনেট সিস্টেমের ইয়েটা পাবেন, অ্যাপার্টমেন্ট পাবেন। ভিতরে চেন পকেট পাচ্ছেন অ্যান্ড ভিতরে হিউজ পরিমাণের জায়গা আছে, বই খাতা ল্যাপটপ সব কিছু হচ্ছে ক্যারি করতে পারবেন এটাতে।